হ্যালো বন্ধুরা, আজকে থেকে আমার দাদার বিয়ের এক এক করে সব পর্ব তোমাদের সাথে শেয়ার করব। আজকে আইবুড়ো ভাত দিয়েই শুরু করছি। আমাদের বাড়িতে দাদা আর বৌদিকে নেমন্তন্ন করেছিলাম আইবুড়ো ভাতের জন্য, আজকে তারই আয়োজন করছি, খুবই অল্প করেই, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
আসো, হাতে হাতে দি, হাতে দি। হ্যাঁ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দাদা আর বৌদি এখন আমাদের বাড়িতে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ চলে এসেছে ওরা। এদিকে আমরা খাবার দাবার সব রেডি করছি, ওদের খেতে দেবো বলে।
বাবা কোনটা খাবে বাবা? ওখানে ভুতু আছে। এই যে, এই যে,
ওই যে দেখো বসে সারছি।
কে কোন দিকে বসে?
তুই আলা ডান দিকে বসবি।
আচ্ছা, এদিকে, এদিকে।
আমি ওদিকে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ। কোথায় বসবো? কোথায়? আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো? হ্যাঁ, আচ্ছা, আমি মনে পেরেছি।
তাও তোমাকে দিচ্ছি দিচ্ছি। সব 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 আইবুড়ো ভাত খাবে।
কোনটা খাবে? কোনটা বাবা?
আচ্ছা, এটা টোপরটা মুকুট।
এই এই টিং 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 টিং। দেখি দেখি দেখি।
হ্যাঁ, লজ্জা রে। তুই তো পাগল করে ফেলবি।
বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এক জায়গাতে দিচ্ছি, দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি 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 দিচ্ছি।
এখন দাদা বৌদি রেডি হয়ে খেতে বসে গেছে। আর খাওয়ার আগে আমরা সবাই মিলে দাদার বৌদিকে একটু আশীর্বাদ করে নিলাম।
হবে।
মামা মামির পূজা হবে।
আমার জুকা কত সুন্দর দেহ একবারে দেয়।
আবার কি? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হতে হয়ে গেছে কি রে?
তা আমি কি হাত পাবো না? তুমি এদিকে ঘুরে এসো।
ওদিকে যাও ঘুরে।
আগে প্রণাম দিলাম, দেখো এই কিছুই করলাম না, দেখাইলাম না একটু।
তো তুমিও তো থাকবা।
তুমি ওর মূল্য দাও।
তাই বলে এইভাবেই?
ঠিক আছে, জোকার দেয় যে বাবা জোকার।
আমার এখন কাঁপতে হবে।
হাতে হাতে
খাবোই তো। হ্যাপি I বুড়ো ভাত,
<laughs>
হ্যাপি I বুড়ো ভাত, হ্যাপি I বুড়ো ভাত, হ্যাপি I বুড়ো ভাত।
টেনে উঠা।
কেকটা মনে টেস্টি করে।
ক্রিম আছে প্রচুর।
হ্যাঁ,
প্রচুর ক্রিম যাবে।
ভালো লেগেছে।
এই নাও,
দিকে দিকে তাকিয়েছে।
হাত না, হাতে না,
মুখে নাও, আ করো। লজ্জা লাগছে, ওরকম করে থেকে গেছে।
ধরো ধরো ধরো।
ভালো ক্রিমটা ফ্রেশ আছে, ফ্রেশ ক্রিমটা ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
হাতে ঢুকে দিল।
হ্যাঁ তুই দে, আর এবার খাওয়া শুরু কর। ও এগুলা হাতে ধরাই যায় দুজন রে। কি এটা আলাদা পা ধরে দাও।
হ্যাঁ ধরে দাও,
হ্যাঁ সত্যি তো, এটা তো এইটুকু হলো তো হাত।
করবি
হ্যাঁ ঠিক আছে, তুই বাঁ
তাও এভাবেই ও ভাই।
আজ কেমনে যাবে?
হাত দিয়ে ধরবি, আমিও বাঁ হাত দিয়ে ধরবো।
জল ধরবে
নাও দুজনে ধরো।
জল জল কিচ্ছু হবে না।
হ্যাঁ।
কেমন লাগলো খেতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি খাওয়ালো তোমাকে?
তো কি খাচ্ছ পাপা? কি খাচ্ছ?
শাক খাই, ভাত খাই। এই তোরা খাইছা?
তোমরা বসে যাও।
এই এখন তোমাদের সাথেই আমরা এখন
তোরা লেট করছে কিসের দিকে তাহলে?
লেট আজকে রামতেই লেট হয়েছে।
চার্জে।
কোথায় বাড়ি?
এটা কোথায় করেছে? পরে নাকি এটা করেছে, মানে নতুন পুচকা হচ্ছে।
নতুন নতুন, সেই জন্যই পুরোনো হয়ে তখন চার্জ নিবে, চার্জ নিবে, নিবে কিন্তু বাবু।
প্রমোটিং করার জন্য, প্রমোট করার জন্য।
দাদা বৌদির সঙ্গে পাশে আমরাও বসে পড়েছি খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল। সবাই আমরা একসাথে খাচ্ছি।
হয়ে গেছে, তারপর আবার দিবি।
দিয়ে দাও,
বাবা
দাও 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 দাও।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
আলু কি আলু
ভাত।
মেলাগুলো কিন্তু আলুর ক্যান্ডিডেট দেখলাম আজকে ভালোই।
আইবুড়ো ভাতটা তো মেইনলি খাওয়া দাওয়ার পর্বই, তো খাওয়া দাওয়া দিয়েই আমাদের ভিডিওটা শেষ করছি। আর নেক্সট বিয়ের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।